সচিবালয়ে আলোচনা হচ্ছে, তাদের মাঝে একটা উদ্বিগ্নতা কাজ করছে। কারণ এই সচিবালয়ের সাথেই কিন্তু আপনার ডিপ্লোম্যাটরা যোগাযোগ করে। ইতিমধ্যে ডিপ্লোম্যাটদের মিটিং হচ্ছে, ডিপ্লোম্যাটরা প্রশ্ন করছে সরাসরি হার্ড টক, তারা প্রশ্ন করেছে যে এই হত্যাকাণ্ড, এই আগুন, এই লেলিহান, এই মানুষকে গুলি করে হত্যা করা, বিশেষ করে তাজা রক্ত যারা ছাত্র, তাদেরকে ছাত্রছাত্রীদের উপর যে নির্যাতন এবং গুলি চালানো হলো, যে অসংখ্য মানুষ মারা গেল এবং হাজারের উপরে অলরেডি ডেড বডি যাদেরকে নিখোঁজ করে দেওয়া হচ্ছে, এই পরিস্থিতি কিন্তু ডিপ্লোমেটদের হাতে আছে। তারা বিভিন্ন ক্যাবলের মাধ্যমে, তাদের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। ইসমাইল সম্রাটের বক্তব্য শুনছিলাম। আমি এখানে তিনটি বিষয়কে হাইলাইট করব। সম্রাট ঠিকই বলেছে যে যারা আত্মাহুতি দিয়েছে, যারা প্রাণ দিয়েছে, যাদের রক্ত ঝরল, এই রক্ত কি বৃথা যাবে? এটি একটি বিষয়। আরেকটি বিষয় হলো পেশাদাররা কি করছে। অবসরপ্রাপ্ত সেনা অফিসার এখানে আছে প্রায় ৫,০০০, তার মধ্যে ৪,০০০ এনলিস্টেড রাওয়াতে। তারা অর্গানাইজড ওয়েতে সামনে যেতে পারে এবং তাদের বক্তব্য এখানে থাকবে। রিটায়ার্ড সেনাবাহিনী প্রধান প্রায় এক ডজন চিফ অফ আর্মি staff আছে, এখানে নেভাল স্টাফ আছে, এখানে এয়ারফোর্স চিফ আছে, এখানে ব্রিগেডিয়ার্স আছে, কর্নেল আছে, মেজর আছে। এই ধরনের ৪,০০০ অফিসার তারা কিন্তু, আপনি যে বলছেন মিটিং, মিটিং কিন্তু হচ্ছে ঘরে ঘরে বিভিন্ন জায়গায়, প্রবাসী পর্যন্ত। আমেরিকায় মিটিং হচ্ছে, কানাডায় মিটিং হচ্ছে, অস্ট্রেলিয়ায় মিটিং হচ্ছে, ইউকেতে মিটিং হচ্ছে, মিটিং হচ্ছে, আলোচনা হচ্ছে এবং এই 21st সেঞ্চুরির যে নেটিজেনরা সেটি বিভিন্নভাবে ছড়িয়ে দিচ্ছে। আমি প্রথমে আসছি যে এই পেশাদারদের যে সেন্টার পয়েন্ট, পেশাদারদের সেন্টার পয়েন্ট কিন্তু রাওয়ানা, পেশাদারদের সেন্টার পয়েন্ট হলো সচিবালয়। সচিবালয়ে আলোচনা হচ্ছে, তাদের মাঝে একটা উদ্বিগ্নতা কাজ করছে। কারণ এই সচিবালয়ের সাথেই কিন্তু আপনার ডিপ্লোম্যাটরা যোগাযোগ করে। ইতিমধ্যে ডিপ্লোম্যাটদের মিটিং হচ্ছে, ডিপ্লোম্যাটরা প্রশ্ন করছে সরাসরি হার্ড টক, তারা প্রশ্ন করেছে যে এই হত্যাকাণ্ড, এই আগুন, এই লেলিহান, এই মানুষকে গুলি করে হত্যা করা, বিশেষ করে তাজা রক্ত যারা ছাত্র, তাদেরকে ছাত্রছাত্রীদের উপর যে নির্যাতন এবং গুলি চালানো হলো, যে অসংখ্য মানুষ মারা গেল এবং হাজারের উপরে অলরেডি ডেড বডি যাদেরকে নিখোঁজ করে দেওয়া হচ্ছে, এই পরিস্থিতি কিন্তু ডিপ্লোম্যাটদের হাতে আছে। তারা বিভিন্ন ক্যাবলের মাধ্যমে, তাদের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে এবং এই ছড়ানোর ফসল হিসেবেই বিশ্ববাসী, বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়ন দুই দিন আগেই বাংলাদেশকে বয়কট করেছে, তাদের মিটিং তারা করেনি। সুতরাং এটা বিশ্ব পর্যায়ে, মানবাধিকার পর্যায়ে, মোরলদের পর্যায়ে, ফাইভ আইসের পর্যায়ে, ইউরোপিয়ান পর্যায়ে সর্বত্র ছড়িয়ে গেছে। আরেকটা বিষয় হলো যে মৌলিক স্থানে জনগণ যেখানে আছে, অর্থাৎ বাংলাদেশের মানুষ যেখানে আছে, ১.৫ কোটি প্রবাসী, তার মধ্যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, গবেষক, চিন্তক, অনেক অনেক উন্নত মানের মানুষ সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। তাদের সাথে এই সাধারণ মানুষের যে একটি যোগাযোগ, সেটি হলো আত্মিক যোগাযোগ, একটি ইনহেরেন্ট যোগাযোগ। তারা গ্রাম বাংলা থেকেই উঠে এসেছে। আমি একটা গ্রাম থেকে উঠে এসেছি। আমি বাংলাদেশের নেত্রকোনার আটপাড়া থানার একটি গ্রাম থেকে উঠে এসে আমি সারা বাংলায় কাজ করে এবং বিশ্ব শান্তিতে কাজ করে এখন আমি লন্ডনে বসে কাজ করছি। সুতরাং আমার বিস্তৃতি হলো, আমি সারা গ্লোবাল সিটিজেনরা কি ভাবছে, বাংলাদেশের মানুষ কি ভাবছে, এই মুহূর্তে সম্রাট কি ভাবছে, সেগুলোকে আমি সমন্বয় করতে জানি। সুতরাং আজকে আমার দেশের সন্তান যারা যারা প্রাণ দিয়েছে, তাদের গার্ডিয়ান, স্ত্রী, সন্তান, মেয়ে, ছেলে সবাই আজকে মিছিলে আসছে এবং বৃষ্টিতে, বাদলে, এই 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 আবহাওয়াতে তারা নেমে আসছে। সুতরাং আমি বিশ্বাস করি যে এটি এখন ছড়িয়ে গেছে দাবানলের মতো, এবং এই দাবানল যে আরো ছড়ে যাবে। মনে করেন একটি গ্রামে যখন আগুন লাগে তখন সারা গ্রাম পুড়ে ছাই হয়ে যায়, এখানে দেবালয়ও পুড়ে যায়, দেবালয়ে থাকে না। অর্থাৎ এখানে একটি কথা আছে যে এই মহল্লায় যদি আগুন লাগে দেবালয়ও পুড়ে। অর্থাৎ এখানে এই মুহূর্তে সচিবালয়ে বসে যারা সেন্টার পয়েন্ট, যারা এই প্রশাসনকে ঠিক রাখে, মন্ত্রী বাহাদুরকে ঠিক রাখে, সারা দেশকে পরিচালনা করে, একদম যে ডিসি টিএনও পর্যন্ত, এই যে স্ট্রাকচার, এই স্ট্রাকচারের উপরে ঝাঁকি দিয়েছে। তাদের আত্মীয় স্বজন মারা যাচ্ছে, তার এই ভাইস্তা, তার ভাইয়ের সন্তান মেয়ে মারা যাচ্ছে। সুতরাং এই যে হার্ড হিট, এই যে একটা সর্বোচ্চ স্থানে হিট করেছে, যেটা ভিয়েতনাম ওয়ারে হো চি মিন করেছিল, মেয়েটাকে প্রশ্ন করছে তুমি কেন আত্মাহুতি দিবে, তুমি কেন এই ডিনামাইট বুকে নিবে, তুমি কেন গ্রেনেড চাষ করবে যে, তখন সে বলেছিল আমার বাবাকে উলঙ্গ করে হত্যা করেছে, আমার বাবাকে বার্স ফায়ার দিয়ে এগুলো করেছে, আমি কেন বাঁচবো, আপনি আমার এই প্রশ্ন কেন করছেন? সেভাবে লক্ষ লক্ষ লোক এই ফ্রেঞ্চ আর্মির বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং তাদেরকে ডিফিট করেছিল। সেই জাতি আবার আমেরিকান আর্মিকেও ভিয়েতনাম ওয়ারে পরাজিত করেছে। সুতরাং বাংলাদেশকে জাগিয়ে তোলার এই যে বৈষম্য শব্দটা অসাধারণ, discrimination, we do not discriminate, এটা কিন্তু ওয়েস্ট ওয়ার্ল্ডে বলে। এই ব্রিটেনে প্রথম লাইনটাই লিখে দেয় we do not discriminate. কোনো একটা জবের জন্য অ্যাডভার্টাইজ করার আগেই প্রথম শব্দটা লাস্ট শব্দটা বলে we do not discriminate, black, white, পঙ্গু, তারপরে যে আধা পঙ্গু, যে কোনো ব্যক্তি, আর যে কোনো ব্যক্তি আমাদের এখানে আসতে পারে তার যোগ্যতা যদি সে প্রমাণ করতে পারে। সুতরাং এই যে বৈষম্য শব্দটা, এই যে ডিসক্রিমিনেশন শব্দটা তারা সিলেক্ট করলো, এইখানে আমার আরেকটি স্যালিউট। এই বৈষম্য কিসের বৈষম্য? প্রথমে হলো তার অধিকারের বৈষম্য, দ্বিতীয় হলো তার যে চাকরির বৈষম্য, তার স্বাস্থ্যের বৈষম্য, শিক্ষার বৈষম্য, তার ভোটের বৈষম্য, তার যে অবস্থান অর্থাৎ সংবিধানে যে বৈষম্য, সাংবিধানিক অধিকারগুলোকেও খর্ব করা হয়েছে 70টি আর্টিকেলকে কেটে ছিঁড়ে 2011-তে সেই যে সুরঞ্জিতের নেতৃত্বে, অর্থাৎ এই সংবিধানটাকেও বৈষম্যময় করে তুলেছে। সুতরাং এই বৈষম্যের দেশে যে বৈষম্য বিরোধী আন্দোলন, এটির মানে হলো এটি ফাইনালি এর ডেস্টিনেশন হলো এই বৈষম্যের রানী, এই যে রক্ত পিপাসিনী, এই যে রং হেডেড sheikh hasina, তাকে বিদায় নিতে হবে। বৈষম্যের রানীকে, রানীর পতন হবে। এবং এই পতনের প্রক্রিয়াতে আমি বারবার যে জায়গায় ফিরে যেতে চাই, যে ছাত্ররা যে বুকের তাজা রক্ত ঢেলে দিল, এই প্রক্রিয়াতে যারা এই খুন, হত্যা, জখম করেছে, একটি হলো রাজনৈতিকভাবে গত 18 বছর, আর একটি হলো এই বিপ্লবে যারা অস্ত্র ধরেছে, গুলি আমাদের ট্যাক্সের টাকায় গুলি করে পুলিশ, র্যাব, বিজিবি, এমনকি সেনাবাহিনীর যারা গুলি চালিয়েছে এবং যারা হত্যা করেছে তাদেরকে এই পতনের মাধ্যমে প্রথম কাজটি হলো পতন, তারপরে বিচার হবে।
জি।
এবং এখানে আরেকটি বিষয় আমি বলতে চাই, আশ্বস্ত করতে চাই, এখানে সম্রাট একটি অসাধারণ কথা বলেছে, সেটি আমার কাছে প্রণিধানযোগ্য মনে হচ্ছে। সেটি হলো এই জাতি আর কত, আর কত দেখবে, এত বঞ্চনা, এত এত লাঞ্ছনা, এত বৈষম্য আর কত দেখবে? এই বৈষম্য থেকে কিভাবে উদ্ধার হওয়া যায়? একটি পথ আছে, সেটি সারা পৃথিবীতে যেটি প্রতিষ্ঠিত, সেটি হলো আমাদের সংবিধানটিকে জনবান্ধব করতে হবে। যে সংবিধানটির 70টি আর্টিকেলকে কেটে ছেড়ে 13 অ্যামেন্ডমেন্টকে বাদ দিয়ে তারা নতুন করে 15 অ্যামেন্ডমেন্ট এনে তারা এই দেশটাকে নিজের পকেটে নিয়ে নিল এবং এখানে লুটপাট, ব্যাংক লুট, রিজার্ভ লুট, সকল লুটপাট করে 300 লক্ষ কোটি টাকা তারা বাইরে পাচার করে দিল। আপনি ভাবতে পারেন লন্ডনের মতো স্থানে, লন্ডনের মতো ইউকের মতো স্থানে 253টা বাড়ি কিনেছে এক মন্ত্রী। সুতরাং এদের যে সাগর চুরি, এদের যে মহাকাশ চুরি, সেটি সারা পৃথিবীর মানুষ জানে, দেশের মানুষ জানে এবং দেশের মানুষ এই মুহূর্তে প্রস্তুত।
জি।
এই যে প্রথম কাজটি হলো ওদের পতন, এদের পতন, এই বৈষম্যের রানীর পতন, এবং তারপরে একটি রোবাস্ট, একটি পদ্ধতিগত নির্বাচনের মাধ্যমে, এটিও কিন্তু আমাদের সংবিধানে আছে।
জি।
এখানে বলবে যে let's go back to, একটা কলমের খোঁচা দিবে এই শাহাবুদ্দিন চুপ্পু, সেখানে প্রেসিডেন্সিয়াল ডিক্রি হবে, সেখানে বলবে যে আমরা we go back to 13 amendment.
জি।
তারপরে সেই 13 অ্যামেন্ডমেন্টের মাধ্যমে একটি কেয়ারটেকার গভর্নমেন্ট আসবে। এই সেনাবাহিনী, আমি বলছি আপনাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই সেনাবাহিনী, এই আর্ম ফোর্সেস, এই পুলিশ, এই র্যাব, এই বিজিবি, এরাই দায়িত্ব পালন করবে। এবং যখন বৈষম্য থাকবে না, তখন একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তাদেরও অঙ্গীকার করে আসতে হবে জাতির কাছে, তাদের অঙ্গীকার করতে হবে। আমি আবার বলছি, তাদের অঙ্গীকার করতে হবে এবং সেই অঙ্গীকার লিখিত তাদের যে নির্বাচনী ইশতেহার সেখানে থাকতে হবে। সেখানে বলতে হবে যে সংবিধানকে জনবান্ধব করার জন্য এটিকে ঢেলে সাজানো হবে, একটি রোবাস্ট জনবান্ধব সংবিধান করা হবে।
জি। ধন্যবাদ।
তারপরে জি, এবং এইখানে আমি সবশেষে যে কথাটা আবার উল্লেখ করতে চাই, এখন আমাদের প্রাইম দৃষ্টি, আমাদের দৃষ্টি হতে হবে একটি জায়গায়, সেটি হলো সমন্বয়করা কি বলছে। এখানে সম্রাট আজকে বলেছে যে আমাদের এখন একটি দাবি, সেটি হলো যে বৈষম্য বিরোধী যে কার্যক্রমের মহারানী, তাকে বিদায় নিতে হবে, এই সরকারকে বিদায় নিতে হবে। তারা যদি বিদায় না নেয় তাহলে জনগণের যে দাবানল সৃষ্টি হয়েছে, আপনি যেটা শুরুতে বলেছিলেন যে স্প্রেড করে গেছে, অর্থাৎ এটি দাবানলের মতো ছড়িয়ে গেছে সারা বাংলার মানুষ, বিশেষ করে ঢাকায় যদি 1 কোটি মানুষ নেমে আসে বা 50 লক্ষ লোক নেমে আসে কালকে, তাহলে তাদের আম এবং ছালা সবই যাবে। সুতরাং এখন এই মুহূর্তে তাদেরকে পদত্যাগ করতে হবে।